মোটামুটি আমরা কিন্তু সবাই আমাদের জীবনে ভয় এবং নার্ভাস বলো দুইটাই কিন্তু হই। প্রায় সময় আমরা এই দুইটা জিনিসের মুখোমুখি হয়ে থাকি। কিন্তু আমি আজকে এত পরিমাণে নার্ভাস হয়ে গিয়েছিলাম যে কি আর বলবো, আমার জাস্ট বলার কোনো ভাষাই ছিল না। তো চলো তোমাদেরকে শুরু থেকে সবটা ক্লিয়ার করে বলি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমিও তোমাদের সকলের দোয়ায় অনেক ভালো আছি। তো এবার চলো তোমাদেরকে বলি আমার সঙ্গে কি হয়েছিল। আমার একটা এজেন্সির সঙ্গে কর্পোরেটলি কাজ ছিল, তাই আমি ঝটফট তাদের স্টুডিওতে চলে আসি। অ্যান্ড তাদের স্টুডিওতে এসে আমি এখানে প্রিপারেশন নিচ্ছিলাম আর স্ক্রিপ্টগুলো দেখে নিচ্ছিলাম, যেটা আমাকে একটু পরে ডেলিভার করতে হবে। অ্যান্ড আমার সব থেকে বড় প্রবলেমটা শুরু হয় এই জায়গা থেকে, because তোমরা যারা আমাকে চিনো অ্যান্ড আমাকে ফলো করো, তোমরা কিন্তু সবাই জানো যে আমি বাইরের কোনো ফটোগ্রাফার, ইভেন্ট কোনো সিনেমেটোগ্রাফার, ভিডিওগ্রাফার কারোর সঙ্গে কাজ করি না। আমার একমাত্র কাজ করা হয় আরাফের সাথে। এটার পিছনে একটা রিজন আছে, সেটা হচ্ছে ও আমার খুবই ভালো ফ্রেন্ড। অ্যান্ড যেহেতু আমার ফ্রেন্ড প্রফেশনালি সবকিছু করতে পারে, তাই আমার বাইরে কারোর সঙ্গে কাজ করার প্রয়োজন হয় না। কিন্তু আজকে আমি যতই নার্ভাস থাকি, নার্ভাস থাকলেও কিন্তু সেটা আমার কিছুক্ষণের জন্য ছিল, পরবর্তীতে কিন্তু আর নার্ভাসনেসটা ছিল না। কারণ আমাকে একটা জিনিস অনেক বেশি কনফিডেন্স দিয়েছে, সেটা কি জানো? আমার এই সুন্দর আউটফিটটি। আমি তোমাদের এর আগেও অনেকবার বলেছি, একটি সুন্দর আউটফিট কিন্তু তোমার ব্যক্তিত্বকে আরও বেশি সুন্দরভাবে প্রেজেন্ট করে। সো এই আউটফিটটি পরে আমার যত বেশি আরাম লাগছিল, তত বেশি কনফিডেন্স আমার গ্রো আপ হচ্ছিল। আর হ্যাঁ, বলে রাখি, এই আউটফিটটি কিন্তু তোমরা রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবে। এখন তোমরা আমাকে বলবা, আপু ড্রেস ফ্রম, ওয়েট বলে দিচ্ছি। এই ড্রেসটা যে পেজ থেকে নিয়েছি, পেজটা কিন্তু আমার ক্যাপশনে অলরেডি মেনশন করা আছে, সো কেউ চেক আউট করতে ভুলবা না। আর আমি আমার স্ক্রিনেও ট্যাগ করে দিচ্ছি, তোমরা একটু চেক আউট করে নিও। এখন আসো তোমাদেরকে কিছু মজার কথা বলি। আমি যখন প্রফেশনালি কাজগুলো করছিলাম স্টুডিওতে গিয়ে, তখন আরাফ অনেক বেশি মজা নিচ্ছিল। গাইস, আমি কিন্তু তোমাদের কাছে বিচার দিয়ে গেলাম, তোমরা কিন্তু অবশ্যই আরাফের বিচার করবা। আরাফের সঙ্গে আমার যতগুলো কাজ হয়েছে সবগুলো প্রফেশনালি ক্যামেরায় শ্যুট করা হলেও আমাদের বিহেভিয়ার বা আমাদের কেমিস্ট্রি কিন্তু একেবারে প্রফেশনালি না। যেহেতু আমরা অনেক বেশি ক্লোজলি ফ্রেন্ড, অনেক গুড ফ্রেন্ড, সো আমাদের বিহেভিয়ার, কথা বলার অ্যাপ্রোচ অথবা কেমিস্ট্রিটা একেবারে ভিন্ন। কিন্তু বাইরের মানুষের সঙ্গে তো আমার এটা না, বাইরের মানুষের সঙ্গে আমার খুবই প্রফেশনালি কথাবার্তা বলতে হয়। সো ও এটা দেখে অনেক বেশি হাসাহাসি করতেছিল, বলতেছিল যে আমার সঙ্গে শ্যুট করতে গেলে তুই শুধু ঝগড়া করস, এবার দেখ তুই তো আর ঝগড়া করতে পারবি না ভাইদের সঙ্গে। তো আমি যখন নার্ভাস হয়ে যাচ্ছিলাম, ও অনেক বেশি মজা নিচ্ছিল। তো যাই হোক, তবে নতুন নতুন কাজ করলে নতুন নতুন এক্সপেরিয়েন্স বাড়ে, এইটা আমি অ্যাচিভ করতে পারছি। অ্যান্ড সামনে আরও প্রফেশনালি কাজ করার ট্রাই করব। তোমরা সবাই আমার জন্য দোয়া করবা। আজকের ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই জানাবা, আর বেশি বেশি করে শেয়ার করে দিবা। সো আজকের ভিডিওটি আর বেশি লং করব না, আজকে এখানে বিদায় নিব। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য দোয়া করবা। অ্যান্ড এই কেকের মতোই তোমরা সবাই কিন্তু অনেক বেশি সুইট।